দর্শক দেখুন, সোফিয়াকে জঙ্গিদের বোন সম্বোধন, বিজেপির ধর্মান্ধতার বিরুদ্ধে গর্জে উঠল তৃণমূল। তবে শুধু তৃণমূল না, আমি দেখছিলাম ইন্ডির আরো অনেকেই গর্জে উঠেছেন। প্রশ্ন করা হয়েছে যে কেন কর্নেল সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলা হবে? যিনি বলেছেন তার বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা নিতে হবে, শাস্তি দিতে হবে, এইসব বলা হয়েছে। আর যার মন্তব্য তার ছবি দর্শক দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে বিজয় শাহ। উনি আবার একজন মন্ত্রী মধ্যপ্রদেশের। তো ফলে যেহেতু বিজেপির মন্ত্রী, সেহেতু টিএমসি, কংগ্রেস একেবারে খুব জোরে গর্জে উঠছে এবং ওঠার কথাই, বলার কোনো অপেক্ষা রাখে না। আর তাছাড়া কর্নেল সোফিয়া কুরেশি যেভাবে কাজ করেছেন অপারেশন সিন্দুরে, শুধু টিএমসি বা কংগ্রেস বা ইন্ডির অন্যরা না, যে কেউ শুনলেই তার কিন্তু খারাপ লাগবে। টিএমসি, কংগ্রেস এরা তো বিজেপির এমপি, ফলে একটা বলার সুযোগ এসছে, এটা তো তারা বলবেনই যারা আছেন নেতা নেত্রী, কিন্তু সাধারণ মানুষ তারাও কিন্তু অনেকে ক্ষুব্ধ। মানে এটা শুনলেই তো যে কোনো মানুষের রাগ হবে যে কর্নেল সোফিয়া কুরেশি ধর্ম মানে ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে যেভাবে অপারেশন সিন্দুরে কাজ করেছেন, গোটা দেশে যার প্রশংসা হয়েছে, আর তাকে জঙ্গিদের বোন বলা হয়েছে। কার এত সাহস, কে বলেছেন? মানে যে কোনো মানুষের শুনলেই কিন্তু এটা রাগ হবে, যে কোনো মানুষের শুনলে রাগ হবে, সে বিজেপি হোন আর টিএমসি হোন আর যেই হোন না কেন, এটা বলবেন কেন? তো ফলে দর্শক, টিএমসি, কংগ্রেস এরা তো যা বলার বলছেই, কিন্তু অন্যরাও সব এইসব দেখে চমকে উঠছেন যে এ আবার কি মন্তব্য, জঙ্গিদের বোন হয়ে গেলেন কর্নেল সোফিয়া কুরেশি, যার প্রশংসা গোটা দেশ জুড়ে হচ্ছে, পাকিস্তানকে চমকে যিনি দিয়েছেন বা যারা দিয়েছেন, প্রত্যেক দিন মানে যেভাবে অপারেশন হতো তার একটা বিবরণ দিতেন, সবাই দেখতেন বিশ্ব জুড়ে, আর তার সম্পর্কে এরকম মন্তব্য, জঙ্গিদের বোন, যিনি জঙ্গিদেরকে নিকেশ করার জন্য এত কাজ করলেন তাকে জঙ্গিদের বোন, ফলে মানে চমকে ওঠার মতো একটা ব্যাপার। তো তোলপাড় চলছে এখন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে। তো আমি দর্শক যেটা করলাম এইসব দেখে শুনে, আমাকে আবার অনেকে প্রশ্ন তুলছেন, কি কি বিজেপির মন্ত্রী বলে কিছু বলছেন না, এত বড় কথা। তো আমারও কৌতূহল জন্মালো যে কি এক্স্যাক্টলি বলেছেন, সত্যি কি ডিরেক্টলি বলা হয়েছে জঙ্গিদের বোন, যে কর্নেল সোফিয়া কুরেশি হচ্ছেন জঙ্গিদের বোন, ডিরেক্টলি এরকম বলা হয়েছে নাকি অন্য কিছু বলতে গেছেন অর্থ অন্য টাইপের হয়ে গেছে? ডিরেক্টলি কি সোফিয়া কুরেশিকে দেখেছেন, তাকে টার্গেট করে কিছু কথা বলেছেন ওই মন্ত্রী, নাকি বলতে গেছেন এক মানে হয়ে গেছে অন্য, কি হয়েছে বিষয়টা? তো আমি খোঁজ করলাম, মানে যে বক্তব্য, যে মন্তব্যকে ঘিরে এত বিতর্ক, সেটা কি অ্যাকচুয়ালি? তো খোঁজ করতে গিয়ে ভিডিও পেয়েও গেলাম। তো আমি দর্শক সেই ভিডিও শুনেছি, তো আপনাদের সামনেও একবার শুনবো এবং আপনাদেরকে শোনাবো, তাহলে বলতে এবং বোঝাতে সুবিধা হবে। দর্শক ভালো করে শুনুন তো একবার, যে সত্যিই কি ডিরেক্টলি জঙ্গিদের বোন বলছেন কর্নেল সোফিয়া কুরেশিকে, নাকি অন্য কিছু বলতে গিয়ে মানেটা মানে ওই টাইপের কিছু একটা হয়ে গেছে। তো এই হচ্ছেন বিজয় শাহ, মধ্যপ্রদেশের একজন মন্ত্রী। দেখুন দর্শক কি বলেছেন, তারপর ব্যাখ্যাতে আসছে।
हर झोपड़ी और हर खोपड़ी में हलमा होना चाहिए। हलमा मतलब दूसरों के लिए जीना, समाज के लिए जीना। जैसे हमारे मोदी जी समाज के लिए जी रहे, समाज के लिए जान लगा रहे, और जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी जी के लिए जोरदार ताली बजाए। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर भेजा। अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारे समाज की बहन आके तुम्हें नंगा करके छोड़ेगी। देश का सम्मान, मान सम्मान और हमारी बहनों का सुहाग का बदला तुम्हारी जाति की, समाज की बहनों को पाकिस्तान भेजकर अगर कोई ले सकता है, और उन्होंने कहा था घर में घुस के मारूंगा, घर में घुस के।
দর্শক শুনলেন, কি বুঝলেন? ডিরেক্টলি জঙ্গিদের বোন বলা হলো কর্নেল সোফিয়া কুরেশিকে, যে কর্নেল সোফিয়া কুরেশি হচ্ছেন জঙ্গিদের বোন। কি বুঝলেন দর্শক? আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে যে উনি বলতে চেয়েছেন যে এখানে ধর্ম জিজ্ঞাসা করে তো মারা হয়েছে, তো যারা মেরেছে তাদেরই সম্প্রদায়ের মানে বোনকে পাঠিয়ে মোদিজি পাকিস্তানে ঢুকে মেরে দিয়ে এসছে, তাদেরই সম্প্রদায়ের বোনকে। মানে এটা জাস্ট আমার মনে হলো যে একটা কমিউনিটির কথা বলতে চেয়েছেন, যে জঙ্গি যারা এসছিল তারা তো মুসলিম সম্প্রদায়ের, যদিও জঙ্গির কোনো ধর্ম হয় না বলা হয় বটে, কিন্তু যারা এসে কাণ্ডটা ঘটিয়ে গেছে তারা তো ধর্ম জিজ্ঞাসা করে করে মেরে দিয়ে গেছে। মুসলিম হলে ছাড়, অমুসলিম হলে মার। শুধু একজন মুসলিম ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন, কারণ তিনি বাধা দিতে গিয়েছিলেন বলে তাকে কাফের বলে নাকি মারা হয়েছে। বাকি সব হিন্দু, অমুসলিম, হিন্দু খ্রিস্টান এদেরকে মারা হয়েছে, মুসলিম মারা হয়নি। এবং মারার সময় আল্লাহু আকবার বলা হয়েছে। তার মানে মুসলিম কমিউনিটি, যেটা জঙ্গিদের ধর্ম নয় বললেও ওটাকে মনে করেন ওসব ওরকম কথা, তারা অ্যাকচুয়ালি মুসলিম ধর্মের। আর কর্নেল সোফিয়া কুরেশি ইনিও মুসলিম, তো মুসলিমকে দিয়ে মুসলিমদেরকে পেটানো হয়েছে, মোদি করিয়েছেন যে আমরা না, তুমি এরকম করেছো, তোমার সম্প্রদায়ের বোনকে দিয়েই তোমাদেরকে মারবো, এবং মারিয়েছেন মোদিজি, তোমার সম্প্রদায়ের বোনকে দিয়ে তোমাদেরকে মারিয়েছেন। তুমি মনে করছো মুসলিম মুসলিম, আমি তোমার মুসলমান লোকেদেরকে দিয়েই মেরে দিয়ে আসবো। আমার ভারতের সেই সিস্টেম আছে যে ভারতের মুসলমানরাই তোমাকে মেরে আসবে, তোমরা যে কাণ্ডটা করেছো, তোমার সম্প্রদায়ের বোনেরাই তোমাকে মারবে ভারতের হয়ে, কারণ ভারতের হিন্দুদের স্মৃতির সিঁদুর তুমি মুছে দিয়েছো বোনেদের। তো এই ভারতের মুসলিম সম্প্রদায় মানে মুসলিম, তুমি তো মুসলিম, তোমার সম্প্রদায়েরই বোন গিয়ে তোমাকে মেরে আসবে, এবং সেটা হয়েছে, সেটা করেছে তোমার সম্প্রদায়ের বোন। আমার তো মনে হচ্ছে এটা বলতে চেয়েছেন ওই মন্ত্রী, কিন্তু এর মানে কি জঙ্গিদের বোন বলে সম্বোধনটা করা হয়েছে? এর অর্থ কি এটা দাঁড়াচ্ছে? দর্শক একটু ডিপলি ভাবুন তো, যেভাবে খবরের হেডলাইন হচ্ছে যেন মনে হচ্ছে যে ওই মন্ত্রী ডিরেক্টলি কর্নেল সোফিয়া কুরেশিকে উদ্দেশ্য করে টার্গেট করে মন্তব্য করছেন। উনি কিন্তু সোফিয়া কুরেশিকে উদ্দেশ্য করে কিছু বলেননি, যেটুকু শুনলাম বক্তব্য। বলেছেন কি উনি সোফিয়া কুরেশিকে উদ্দেশ্য করে কিন্তু বললেন না, বললেন যে ওর মানে সোফিয়া কুরেশি যেহেতু মুসলিম আর জঙ্গিরা মুসলিম, সেম সম্প্রদায়ের লোককে দিয়েই মেরে দিচ্ছি, মানে একেবারে যেটা বলা হচ্ছে যে লোহা দিয়ে লোহা কেটে দিচ্ছি, মধ্যে কথা যেন আমরা অনেক সময় বলে থাকি আমরা। তো উনি কিন্তু সোফিয়া কুরেশিকে খারাপ চোখে দেখা, তাকে জঙ্গির বোন মানে জঙ্গির চোখে দেখা, টার্গেট কিন্তু সোফিয়া কুরেশি নেই ওনার বক্তব্যে যেটুকু শুনলাম, টার্গেট হচ্ছে জঙ্গিদেরকে নিকেশ করা। এবং সেটা তুমি মুসলিম বলে তুমি এখানে হিন্দুদেরকে মেরে গেছো, কিন্তু তোমার এই কাজকর্ম তোমার ধর্মের লোকেরাই সহ্য করে না, তারা এগুলো করতে পারে না। দেখো তোমার বোন তোমাকে মেরে এসছে, তারপর তোমাদেরকে এটা করতে পারে না। মোদিজি সেটা দেখিয়ে দিয়েছেন যে তোমার বোন তোমাদেরকে মেরে আসবে, তোমার সম্প্রদায়ের বোন মানে কমিউনিটির বোন। তো এর মানে কি ওটা দাঁড়াচ্ছে জঙ্গিদের বোন বলা হয়েছে কুরেশিকে? আপাত দৃষ্টিতে শুনলেই কিন্তু মানুষ চমকে উঠবেন যে জঙ্গিদের বোন বলে ফেললেন, এত ভালো কাজ করেছেন মানে সোফিয়া কুরেশি, তাকে জঙ্গিদের বোন। সত্যি যে কোনো মানুষ, আমারও তো প্রথমে দেখে আমি চমকে উঠেছিলাম যে এরকম কথা কেন বলেছেন মন্ত্রী, জঙ্গিদের বোন বলে ফেললেন। তারপর দেখলাম উনি একটা অন্য ব্যাখ্যা দিতে গেছেন, দিয়ে এখন মানে হয়ে গেছে অন্য, যেহেতু বোন বলেছেন তাদের তোমাদের জঙ্গিদের বোন মানে ওই টাইপের কিছু মানে বলে ফেলেছেন অ্যাকচুয়ালি কমিউনিটির কথা, মানে কমিউনিটি সম্প্রদায় এর কথাটা বলতে চেয়েছেন, same community same caste এটা বলতে চেয়েছেন। যেমন জাত বোন বলি না, সেম জাত জাত বোন, নিজের বোন না হলেও জাত বোন, একই জাতের ভাই বোন হলে বলি না জাত ভাই জাত বোন, উনি কিন্তু ওই সেন্সে বলেছেন সেম জাতের মেয়ে মহিলা মেরে দিয়ে এসছে, তোমার জাত বোন, তুই মুসলিম ও মুসলিম, তোমার জাত বোন তোমাকে মেরে এসছে, সেটা সেই ব্যবস্থা করে দিয়েছেন নরেন্দ্র মোদী। কিন্তু এর অর্থ কি জঙ্গিদের বোন বলা, মানে জঙ্গির বোন বলা? দর্শক তো এই হচ্ছে ব্যাপার, এটাকে নিয়ে একেবারে তোলপাড় পরিস্থিতি। তবে আমি একটা কথা বলবো, মন্ত্রী মশাই তো আপনাদেরকে একটু সাবধানে কথা বলা উচিত। আপনি এইভাবে না তুলনা করলেই পারতেন, এইভাবে না তুলনা করলেই পারতেন, কারণ এর মানে অন্যরকম ভাবে লোক নিচ্ছে যে আপনি বোন কথাটা ইউজ করেছেন, সেম কমিউনিটি, জঙ্গি আর সেনা দুটোকে একসঙ্গে এক সারিতে বসিয়ে দিয়েছেন, এটা অনেকে বলছেন। সুতরাং এই ধরনের কথা মানে বিষয়গুলো বলতে গেলে খুব সেন্সিটিভ ব্যাপার তো জঙ্গি শব্দটা, আর সেনাবাহিনীতে যারা আছেন তারা কাজ করছেন, সেনা সেনা তারা তারা তাদের তো আরো, তাদের স্থান তো আরো উপরে, অনেক কিছু ধর্মেরও উপরে। সুতরাং এইভাবে না বললেই ভালো হতো। এত যে বিতর্ক তৈরি হচ্ছে এর জন্যই তৈরি হচ্ছে আসলে। মানে এটা আর কি অনেকে বলছেন যে জঙ্গিদের তো কোনো ধর্ম হয় না, কেন ওর সঙ্গে এরকম তুলনা করা হবে? এই যে একটা প্রবলেম, এটা একটা আলাদা প্রবলেম। জঙ্গিদের ধর্ম হয় না, কিন্তু ধর্মের নাম জিজ্ঞাসা করে করে মেরে দিয়ে চলে গেল। জঙ্গিদের ধর্ম হয় না বলা হচ্ছে, কিন্তু জঙ্গিরা আল্লাহু আকবার বলে নাম জিজ্ঞাসা করে কলমা পড়তে জেনে মেরে দিয়ে চলে গেল, তাহলে ধর্ম কেন হবে না কেন? তাহলে ধর্ম হবে না কেন? ধর্ম আপনি ভাবছেন হয় না, কিন্তু যারা জঙ্গি তারা নিজেরা মনে করে আমরা সব থেকে ভালো ধার্মিক, আমরাই একমাত্র জান্নাতে যাব, আমরা যেভাবে ধর্মের লাইনে আছি, তারা মনে করে। সুতরাং তাদের ধর্ম আছে, সেটা অনেকে মনে করেন, কারণ এরকম তো বহু এসছে যেখানে জঙ্গি ধরা পড়ছে সব মুসলিম, তো ফলে তারা এই ধর্মের লোক, তো সেই ধর্মের মানে তুলনা টানতে গিয়ে এখন কুরেশির নামটাও বলে ফেলেছেন তোমার জাত বোন। অ্যাকচুয়ালি জাত বোন বলতে চেয়েছেন, জঙ্গিদের বোন বলতে ওইরকম ঠিক না, তোমার জাত বোন, সেম কাস্ট সেম কমিউনিটি, এটা বলতে চেয়েছেন, আমি যেটা পরিষ্কার বুঝতে পারলাম। তবে আমি আবার বলবো, এই ধরনের আলটপকা মানে মন্তব্য না করাটাই ভালো। এই ধরনের মানে যেগুলো ভুল বার্তা ছড়াতে পারে, একটা অপব্যাখ্যা হতে পারে, সেই ধরনের মন্তব্য থেকে দূরে থাকাটা ভালো। তবে আমি এটুকু পরিষ্কার দর্শক আমি বলতে পারি শেষেও যে উনি কিন্তু কর্নেল কুরেশিকে জঙ্গিদের বোন হিসেবে কিন্তু উনি ব্যক্তিগতভাবে সেটা মনে করেননি, মানে ওনার বক্তব্যে কিন্তু সেটা প্রকাশ পায়নি। ওনার বক্তব্যে কর্নেল কুরেশির প্রতি কোনো ক্ষোভ কিন্তু প্রকাশ পায়নি। মানে হেডলাইন যেভাবে হচ্ছে জঙ্গিদের বোন, মানে ওনার বক্তব্যে কিন্তু ওটা নেই, বুঝতে পারছেন? যেভাবে তোলপাড় চালানো হচ্ছে, জঙ্গিদের বোন বলা হয়েছে, কিন্তু ওনার বডি ল্যাঙ্গুয়েজ এবং বক্তব্যে কিন্তু কর্নেল কুরেশির প্রতি কোনো আক্ষেপ, কোনো ক্ষোভ, কোনো কিচ্ছু নেই। উনি একটা টেকনিক বলতে গেছেন, মোদির একটা টেকনিক জঙ্গি নিকেশের ক্ষেত্রে, সেটা করতে গিয়ে বলতে গিয়ে এখন জাত বোন বলে ফেলেছেন, বিতর্কে জড়িয়ে গেছেন। ফলে এই হচ্ছে ব্যাপার। দর্শক বলবেন আপনারা কি বুঝলেন, যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন। তবে খুব সেন্সিটিভ ব্যাপারগুলোকে একটু সাবধানভাবে চলা উচিত, সেটাও কিন্তু আমি বলতে পারি। যা বলার বলবেন দর্শক, এবং নজর রাখবেন Arambagh TV-তে।